আজ নগেন্দ্রনগর সংস্কৃতি চক্রের অন্যতম সদস্য আমাদের মৌসুমী দি, মানে আমার আর শিউলি মৌসুমী দি, বাকি সবারই মৌসুমী। ও আর্য আছে, আর্যর মৌসুমী দি। তো এই মৌসুমীদির জন্মদিন, আসলে জন্মদিনটা ছিল কালকে, গতকাল। তো গতকাল তো আমাদের নাটক নিয়ে বসা হয়নি, আজকে আমরা সকলে নাটকের এখানে একত্রিত হয়েছি, তাই আজকে ছোট্ট করে একটা কেক কাটা হবে, সকলের একটা ছোট্ট করে অনুষ্ঠান হবে। এই
চলো আমরা সবাই কেক কাটি এবারে।
হ্যাপি বার্থডে মৌসুমী দি।
জোরে জোরে বলো সবাই।
Happy birthday Mousumi di. Mousumi di, happy birthday to you.
সব চুপচাপ হয়ে গেল কেন?
সবাই কেক খাবে তো ওই জন্য চুপ হয়ে গেছে, নাহলে মুখটা কেক খাওয়ার জন্য সবাই চুপ হয়ে গেছে। বাহ, বাহ, বাহ। হ্যাঁ, ও তো
সবথেকে কনিষ্ঠতম সদস্য।
কনিষ্ঠতম সদস্য, তোমার নাম কি বাবা? হ্যাঁ, আয়ুষ মন্ডল।
কাকে দেবো এবার?
তো তোমার কি আছে আয়ুষ মন্ডল?
আমাদের সিনিয়র সদস্য
এবার আমাদের কিশোর জেঠু, সিনিয়র সদস্য কিশোর জেঠু, কিশোর জেঠুকে মৌসুমী দিয়ে কেক খাওয়ালো।
হ্যাঁ, বলো বলো। হ্যাঁ হ্যাঁ,
এটা নাও, এটা তুলে নাও।
একটা হাততালি হয়ে যাক।
বলো বলো।
মৌসুমী দি সবাইকে দিয়ে দাও, সবাইকে আস্তে আস্তে দিয়ে দাও। শিউলি, তারপর ও আমি, তারপরে ওদিক দিয়ে যাও,
সবাইকে দিই, তারপর কেটে নিয়ে
টুপাইদা, বম্বলদা, আর্য।
না, এবার ডাইরেক্টরকে দিও।
ডাইরেক্টরকে দেওয়া ক্যামেরাটাকে মোবাইলটাকে ধরো।
ও হ্যাঁ, আমাদের ডিরেক্টরকে দাও, আমাদের ডিরেক্টর। বাপরে বাপ, কেক খেতে গেলে এত বড় হাত করতে হয় না যদিও।
এদিকে দাও।
বাহ,
তুই খাওয়া খাওয়া কি ওটা নে নে, তুলে নে।
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো।
এদিকে দাও।
আমি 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 একটু খাওয়াই। হ্যাঁ, একটু। ও তো একটুখানি ওকে বাকি। হ্যাঁ, তুই এরকম খেয়ে নে।
না, কেন বড় করে হাত কর। এই বাপরে।
হ্যাঁ।
বেশ সিংহের হাত।
ওকে বড়।
এবার কেটে কেটে শিউলিকে দে, এই শিউলিকে বলছি।
দাঁড়া, এই দিক দিয়ে স্টার্ট করবো, দেওয়া শুরু কর, একটা করে তোল।
দাঁড়া। এটা খাবি তুই বাবু? এটা এটা।
এখান থেকে তুলতে দে।